আল্লাহ। আল্লাহু আল্লাহ কিয়া করো, বেনামাজি হেদায়েত করো। তুমি আল্লাহ সর্বশক্তিমান, যা খুশি তাই করতে পারো। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ রহম করো, বেনামাজি হেদায়েত করো। তুমি আল্লাহ সর্বশক্তিমান, যা খুশি তাই করতে পারো। নামাজ পড়ো আর রোজা ধরো, নামাজ পড়ো আর রোজা ধরো, হালাল হারাম বেছে চলো, লইলে কেউ ছাড় পাবো না, জাহান্নামেতে জ্বলবে আগুন। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ রহম করো, বেনামাজি হেদায়েত করো। তুমি আল্লাহ সর্বশক্তিমান, যা খুশি তাই করতে পারো। নামাজ পড়ো আর রোজা ধরো, হালাল হারাম বেছে চলো, লইলে কেউ ছাড় পাবো না, জাহান্নামেতে পূর্বে আগুন। আল্লাহু আল্লাহ। ছোটদেরকে স্নেহ করো, বড়দেরকে সম্মান করো। ছোটদেরকে স্নেহ করো, বড়দেরকে সম্মান করো। দেখে শুনে ভালোভাবে পথ চলো, সালাম কালাম দিয়ে চলো। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ রহম করো, বেনামাজি হেদায়েত করো। তুমি আল্লাহ সর্বশক্তিমান, যা খুশি তাই করতে পারো। ভালো করে সূরা শেখো, সহি করে কোরআন পড়ো। ভালোভাবে সূরা শেখো, সহি করে কোরআন পড়ো, দেখবে তোমায় লাগবে ভালো। আল্লাহু আল্লাহ রহম করো, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ রহম করো, বেনামাজি হেদায়েত করো। তুমি আল্লাহ সর্বশক্তিমান, যা খুশি তাই করতে পারো।
ভালোভাবে সূরা শেখো, সহি করে কোরআন পড়ো, দেখবে তোমায় লাগবে ভালো। আল্লাহু আল্লাহ রহম করো, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ রহম করো, বেনামাজি হেদায়েত করো। তুমি আল্লাহ সর্বশক্তিমান, যা খুশি তাই করতে পারো। বয়স্ক মক্তব খোলা আছে, এখানেতে পড়তে আসো। বয়স্ক মক্তব চালু আছে, এখানেতে শিখতে আসো। সুর দিয়ে আজান দিও, সহি করে নামাজ পড়ো, কবরে পাবে নূরের আলো। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ রহম করো, বেনামাজি হেদায়েত করো। তুমি আল্লাহ সর্বশক্তিমান, যা খুশি তাই করতে পারো। আল্লাহু আল্লাহ। সুর দিয়ে আজান দিও, সহি করে নামাজ পড়ো, কবরে পাবে নূরের আলো। আল্লাহু আল্লাহ রহম করো, কবরে পাবে নূরের আলো।